আসসালামু আলাইকুম ভাইরা, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর একটা ওয়াজ শুনছিলাম ছোটোবেলায়, যে একই জায়গায় আখ গাছ, একই জায়গায় আপনার এখানে দেখেন বাঁশ গাছ, এই যে দেখা যায় বাঁশ গাছ, একই মাটির ক্যালসিয়াম, একই মাটির ফসফরাস, একই মাটির সব কিছু আলো বাতাস টানতেছে, অথচ আখ গাছ আপনি সুগার মিলে দিলে আপনার চিনি বের হয়ে আসবে, মিষ্টি পানি বের হয়ে আসবে। আর যদি আপনি বাঁশ গাছ যদি সুগার মিলে ঢুকান, কিয়ামত পর্যন্ত এক ফোঁটা মিষ্টি পানি বের হবে না। এভাবে আল্লাহ পাক একই মাটি থেকে এই বাঁশ গাছ এবং আখ গাছ উৎপাদন করেছেন। তো আমরা কার পিছনে দৌড়াই, আল্লাহকে আমরা কিভাবে অস্বীকার করি? এই নিয়ামতগুলো আল্লাহ মানুষের জন্য দিয়েছেন। অতএব আমরা আল্লাহ পাকের যেই সৃষ্টি হিসেবে আমরা আল্লাহর সামনে আমাদের মাথাকে অবনত করব, সর্বদা সর্বসময় আল্লাহকে আমরা সেজদা করব। আল্লাহ ছাড়া আমাদের কোনো আর ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।